এ দাদাকে ফোন করো, দাদাকে ফোন করো, দাদাকে ফোন করো, দাদাকে ফোন করো, ফোন করো। এই এই আপনি আপনি কে, আপনি কে?
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগের এসডিও অফিস চত্বরের রণক্ষেত্রের চেহারা নিল গৃহবধূকে অপহরণের চেষ্টার অভিযোগ, তোলপাড় আরামবাগ। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলি জেলার আরামবাগের এসডিও অফিস সংলগ্ন এলাকায়। জানা গেছে, খানাকুলের শ্রীরামপুরের এক গৃহবধূর বিয়ে হয় দক্ষিণ নারায়ণপুরে। ওই গৃহবধূর অভিযোগ, তারপর থেকে শ্বশুর বাড়িতে গেলেই তাকে মারধর ও নির্যাতন করা হয়। বাপের বাড়িতেও তার ঠাঁই মিলল না, তাই ভালোবাসার প্রেমিকার কাছে যেতে চায়। অবশেষে নিজে আগামী দিনে বেঁচে থাকার লড়াইয়ে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন গৃহবধূ। আজ সেই জন্যই আরামবাগ এসডি অফিসে এসেছিলেন ম্যাডামের কাছে বয়ান দিতে। বয়ান দিয়ে এসডি অফিস গেট পেরোবার সময় গৃহবধূর বাপের বাড়ির লোকজনরা তাকে ঘরে গাড়ি করে অপহরণ করার চেষ্টা করে। ঘটনার খবর পেয়ে পৌঁছে স্থানীয় এলাকার মানুষ ততক্ষণে গৃহবধূকে গাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। আর এরপরে এসডিও ম্যাডামের হস্তক্ষেপে গৃহবধূকে পুনরায় এসডি অফিসে নিয়ে আসে। এ বিষয়ে তিনি লিখিত অভিযোগ দেবেন বলেই জানিয়েছেন আরামবাগ থানায়।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
উকিলটা ধরে নিয়ে গেছে ওইখানে বরটাকে নিয়ে গেছে। ওই মেয়েটার কাছে খবর নেন, মোবাইলটা গাড়ি করে গাড়ি ভাঙা ভুঙি আরম্ভ হয়ে গেছে।
তার সঙ্গে তো বিয়ে হয়নি, তার সঙ্গে বিয়ে হয়নি, সে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। বাড়ি থেকে খানা খুলে বাড়ি শ্রীরামপুরে, সেখান থেকে রাত্রেবেলা
আর লোকটাকে ওখানে ধরে নিয়ে গেছে অফিসে, উকিলগুলো সব ধরে নিয়ে গেছে।
ছেলে মেয়ে দুটো কে মুখ চাইবে? দুটো রান্না তার যদি বিয়ে হতো, তার সঙ্গে বিয়ে হয়ে যেত, রেস্ট হয়ে যেত, তাহলে বলতো যা বলতে চলে যান।
আর মেয়েটাকে তুলে তুলে নিয়ে পালিয়ে গেছে।
তার উপরে মেয়েটার নামে সব লিখে দিয়েছে, ছেলেটার আপনারা বলুন।
ভাঙা ভুঙি মারামারি। দিদি কি
আমরা নিয়ে গেছি।
আমি বললাম গাড়ি ভর্তি।
আমি এখানে এসেছিলাম কেসেতে, আমার ম্যাডাম বললো যান, নিচে নেমে এলাম। এরা গাড়ি ঠিক করে এখানে আমাকে মারতে মারতে গাড়িতে তুলেছে।
কারা মারছিল?
আমার ফ্যামিলি, আমার মা, পিসি, মেয়ে, ভাই, আমার বর, সবাই মেরেছে।
কোর্টে কি জন্য এসেছিলেন আপনার?
কোর্টে আমার কেস ছিল, আমি একজনের সঙ্গে চলে গেছিলাম বলে আমি ঘর করবো না বলে এসেছিলাম।
কি কারণে মারলো?
আরে ওই যে কেসটা করেছে না, আমি বাড়ি যেতে চাইছি না বললাম বলে ওরা জোর করে গাড়ি করে তুলে নিয়ে গেল, এখানেই তুলে নিয়ে গেছে।
আজকে এসডি অফিসের কাছে দিয়ে তারপর কি হলো?
তারপরে মেরে দিল। আমি ওখানে রাস্তায় গোটা গাড়িতে চালাতে চালাতে গেছি, ড্রাইভারগুলোকে বললাম দাদা দাঁড়ান, তারপরে বলছে এমন কেস তো আমি নিলাম, আগে জানলে গাড়ি ভাড়া করতাম না। ওখানে যে মিয়া মিয়া পাড়া আছে না, ওই কোন মাথায় দাঁড়িয়ে দিয়েছে, দাঁড় করে দিয়েছি।
আপনার এই কর্মকাণ্ডে যারা জড়িত, আপনারা আপনি কি আগামী দিনে আইনত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ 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 নেবো আমি।
অভিযোগ।
আপনি কি স্বামীর সাথে ঘর করবেন না?
না, আমি ঘর করবো না।
আপনি কি যাকে ভালোবাসেন তার কাছে থাকবেন?
হ্যাঁ, আমি ওদের সঙ্গে থাকতে চাই না।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটা ছেলে একটা, আমি কি কেন থাকবো? আমার ফ্যামিলি ভালো না, আমার হাজব্যান্ড মারলে আমার মায়ের বাড়ি চলে যায়, আমার মা জোর করে বাড়ি চলে যায়, আমার মা কোনো এ নাই নে, স্টেপ নাই নে, মায়ের বাড়ি যে থাকবো। আমার হাজব্যান্ড বলেছে বাড়ি ঘর করবো না, ডিভোর্স দেবে। আমার মা বলেছে ওখানেই ঘর করবি, সে বলেছে, আমি বলেছিলাম একবার বাড়ি যাবো, বললো বাড়ি তোকে যেতে হবে না। হাজব্যান্ড বলছে কতক্ষণ তোর ফ্যামিলি থাকবে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা, তারপরই মেরে টাঙিয়ে দেবো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এতে, আমার বাপের বাড়ি শ্রীরামপুর, শ্বশুর বাড়ি দক্ষিণ নারায়ণপুর।
আর বর্তমানে
এখন কোথায় থাকেন?
এখন আমি সালকিয়ায় আমি একটা এতে থাকি, ভাড়ায় থাকি, ঘরে আমি নিজে থাকি। হ্যাঁ বলছে মা।
আমার মামাতো বোন, আমার মামাতো বোনটাকে আজ এক বছর মেয়েটাকে তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
কারা নিয়ে গেছে?
ওই একটা কলকাতার ছেলে, ওই যে আজকে এসেছিল কোর্টে, কেস করেছিল পাঁচবার, ডাকার পর আজ এসেছে।
আচ্ছা,
জানছে এবার তো তুলে নিয়ে আসবে ওকে, ওর নামে ওয়ারিং বেরিয়ে যাবে বলে আজ এসেছে। এবার আমরা আমাদের যে উকিল সব আছে,
কোর্টের কোথা থেকে তুলে নিয়ে গেছে?
ওরা ও আমাদের বাড়ি থেকে নিয়ে গেছে। ওর বাপের বাড়ি খানা খুলে, খানা খুল থেকে রাত্রেবেলা যে রাত দশটার সময় ছেলে তুলে নিয়ে এসেছে মেয়েটাকে।
বাড়ি। আচ্ছা, তারপর
মেয়েটাকে তুলে নিয়ে যাওয়ার পর আমরা বারবার বলছি যে আমাদের মেয়ে ফেরত দাও, কেস করেছে, আমরা নিয়ে এসেছি মেয়েটাকে, আবার নিয়ে গেছে মেয়েটাকে। এখন আমাদেরকে উকিল ধরেছে, আমরা উকিল বলেছে যে তোমরা মেয়েটাকে তুলে নিয়ে চলে যাবে। এখন তো বিয়েও হয়নি, তার কোনো প্রমাণও নাই, এ স্বামীর সব কিছু আছে।
কারা বলেছে মেয়েটাকে নিয়ে চলে যাও?
আমাদের পক্ষে যারা আছে তারাই বলেছে তুলে নিয়ে যাবে।
আচ্ছা,
আজ মেয়েটাকে নিয়ে গেছে, ওই ছেলে পক্ষে যা যারা উকিল আছে তারা আমাদেরকে আবার উল্টা আমাদেরকে বলছে এদিকে ধরে থানায় নিয়ে যাব। আর ছেলে দশ বছরের ছেলে, শত ষোলো বছরের মেয়ে।
এইখানে কি ঘটলো?
এখানে ওই যে আমাদের বাড়ির মেয়ে আমরা নিয়ে গেছি বলে এইটাই সমস্যা।
কি হয়েছে সমস্যাটা? কি হয়েছে, কি বলছে
আমরা নিয়ে গেছি, ভাইয়েরা শ্বশুর ঘরে বাপরে নিয়ে গেছি,
আপনারা? আপনারা মেয়েটাকে নিয়ে চলে গেছেন আপনাদের বাড়ি, তাই
হ্যাঁ আমাদের বাড়ি নিয়ে চলে গেছি।
আর কারা ঝামেলা করছে? ছেলে পক্ষরা?
ছেলে পক্ষ উকিলরা।
আপনার
আপনাদের মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হবে না, সে তো বাচ্চার মা, তার বয়স কত হবে? তার বয়স তিরিশ বছর হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
তার মেয়ে যখন আট সতেরো বছরের, নিশ্চয়ই তার তিরিশ বছর বয়স হবে।
মানে
ওখানে উকিল মারতে মারতে নিয়ে গেছে, আমাদের ওই উকিল ডাকতে গেছে।
উকিলরা মারতে মারতে নিয়ে গেছে?
হ্যাঁ, এই তোতন ঘোষের ছেলে পক্ষের উকিলরা মারতে মারতে নিয়ে গেছে। এখনো ছেলে ছেলে যে যা আমার বোনের যে স্বামী, সে বলছে আমি নেবো, আমার মেয়ে ছেলে মেয়ের মুখ যে আমি এখনো নেবো।
গৃহ আপনার গৃহবধূর মানে এর আগে অন্য কোথাও কিছু কিছু
না না, ওর চোদ্দ বছরে বিয়ে দিয়েছে, গেছে তো এই তো ছ মাস, ছ মাস এখনো হয়নি। কি মাসে গেল? মাঘ মাসে।
পরিবারে আর কে আছে এখানে?
ওর পরিবারে ওর মা, ভাই, ভাই চলে গেছে মেয়েটাকে নিয়ে। মা ওই যে উকিলগুলোকে ডাকতে গেছে, ছেলে মেয়েটা কাঁদতে কাঁদতে এই যে কাঁদছে এখানে, ছেলে মেয়েটা এখানে দাঁড়িয়ে ছিল।
বাড়ি কোথায় এটা বলুন?
আমার বাড়ি মইগ্রাম, তিরল মইগ্রাম।
মইগ্রাম, তিরল মইগ্রাম।
হ্যাঁ, আমি দিদি হই।
আপনি কে হন পরিবারের? দিদি নিজের?
হ্যাঁ, আমি মামা তো দিদি, পিস্তো তো দিদি।
মামা তো দিদি। আর মহিলার বাড়ি কোথায়?
মহিলার বাড়ি হচ্ছে বিরাটপুর, বাপের বাড়ি আছে শ্রীরামপুর।
বাপের বাড়ি শ্রীরামপুর।
হ্যাঁ।
মামলা করা হয়েছিল, এইখানে নিয়ে আমি প্রডিউস করলাম যখন ম্যাডামের সামনে ম্যাডামের সামনে নিজের বক্তব্যটা দিল কি আমাকে কেউ কনফাইন করে রাখেনি, জোর করে রাখেনি, আমার উপরে অত্যাচার হতো, আমার স্বামী আমার উপরে দীর্ঘদিন অত্যাচার করেছে, মায়ের বাবা মা বাবার বাড়িতে যেতাম ওরা জোরজবস্তি করে বলতো কিনা ওইখানেই ঘর করতে হবে। আমি নিজের লাস্টে প্রাণ বাঁচাবার জন্যে আমি গিয়ে এক মানে এক জায়গায় আশ্রয় নিলাম, নিজের মানে কি পেট ভরার জন্য কাজ করতাম বাড়ি বাড়ি, আর নিজের একটা ভাড়া ঘর নিয়ে আমি এখন থাকি।
আর কবে মামলাটা করেছিলেন?
মামলাটা করেছিল একুশ উনত্রিশ দুইয়ে ফার্স্ট ডেট ছিল এপিয়ারে, উনত্রিশ দুইতে আমাদের সম্মান পাইনি, আবার আঠেরো এই আঠাশ তিন ছিল সেই দিনও সম্মান পাইনি। এবার সম্মান পেয়েছি, সম্মান পেয়ে আঠেরো চার আজকে আমাদের অ্যাপিয়ার হয়েছি, অ্যাপিয়ার হয়ে অ্যাপিয়ার ফিজিক্যালি অ্যাপিয়ার হয়েছি।
কি কি অ্যাপিয়ার রায় দিয়ে
আমাদের মানে কি মক্কিলে যা আছে ওপি থেকে জিজ্ঞাসা করলো ম্যাডাম যে আপনাকে কেউ জোর করে রেখেছে, বললো কি না, আমার উপরে অত্যাচার হতো, আমি নিজের প্রাণ বাঁচাবার জন্য আমি বেরিয়ে চলে গেছি, আমি এখন এক জায়গায় ভাড়াতে থাকি আর নিজের কাজ করে নিজের পেট চালাই।
দিয়ে এখন কি ঘটেছিল? উনি উনি ওনা ওনাকে কি কারা অপহরণ করে নিয়েছিল?
ও এখন ও ওনাকে ওর বাড়ির লোক ভাই অচিন্ত চনা আর ওই ওর বর মিলে সমস্ত বাড়ি থেকে এসেছিলো, সব মানে কিডন্যাপ করে গাড়িতে একটা জোরজবস্তি করে এই এসডিও বিল্ডিং সামনে থেকেই ধরে নিয়ে যাচ্ছিলো। আমাদের আটকানোর চেষ্টা করলাম, আটকালো না, নিয়ে জোরজবস্তি নিয়ে গেল। তারপরে আমাদের এসডিও ম্যাডামকে জানালাম, তারপরে মেয়েকে ছেড়ে আর ম্যাডাম রায় দিলেন, মামলাটাকে ডিসপোজ করে দিলেন।
রায় দিয়েছিলেন কোর্টে ম্যাডাম? উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
হ্যাঁ,
আপনার না আপনার পরিচয় যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন অ্যাডভোকেট, আমি মেয়ে
মেয়ে পক্ষে।
কোর্ট কোন কোর্টের?
ব্যারাকপুর কোর্ট।
ধন্যবাদ,
হ্যাঁ, ব্যারাকপুর সাব ডিভিশনাল কোর্টে আমি প্র্যাকটিস করি।
ওইখানে মামলাটা হয়েছিল
না, মামলাটা তো এইখানে হয়েছে, আমার কাছে কেউ কোনোভাবে এসেছে, আমি মামলাটা নিয়ে এসেছি এইখানে করার জন্য।
আরামবাগে।
ধন্যবাদ।
বিষয়টা একটু যদি বলেন।
এসডিও কোর্টেতে একটা সার্চ ওয়ারেন্টের প্রেয়ার করা হয়েছিল। তো যে সার্চ ওয়ারেন্টের প্রেয়ারটা করেছিল এক ভদ্র এক ভদ্রলোক করেছিলেন যে তার বোনকে আটকে রাখা হয়েছে, এই মর্মে একটা সার্চ ওয়ারেন্টের প্রেয়ার করা হয়েছিল। তো সেই মতো আমার ক্লায়েন্ট, অর্থাৎ যার নামে তো বলা হয়েছে যে সে আটকে রেখেছে, সে আদৌ আটকে রাখেনি। তো মেয়েটি উদ্ধার হয়ে আসলো, এসে এখানেতে এসডিও ম্যাডামের কাছে সমস্তটাই খুলে বললেন যে অ্যাকচুয়ালি আমাকে কেউ আটকে রাখেনি, আমার এই অত্যাচার, ওরা যে অত্যাচার করতো, আমার শ্বশুরবাড়ির লোকজন যে অত্যাচার করতো, সেখান থেকে বাঁচার জন্য আমি বাপের বাড়িতে যেতাম, আর বাপের বাড়িতেও আমাকে কোনোভাবে রাখতো না, সেখান থেকে আবার ঠেলে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিত। তো এই বাপের বাড়ি শ্বশুরবাড়ি করতে গিয়ে আমি ভীষণভাবে অত্যাচারিত হয়ে যাচ্ছি এবং জীবন একবারে শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে। সেই হাত থেকে বাঁচার জন্য আমি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছি। আর উনি হচ্ছেন সাবালিকা, সেই জন্য সমস্ত বিষয়টা, সমস্ত ভালো মন্দের বিচার উনি নিজেই করতে পারেন। তো সেই মতো এসডিও সাহেব এসডিও ম্যাডামকে সমস্তটা বললেন। বলার পর এসডিও ম্যাডাম সেই মতো অর্ডার করলেন যে কেউ ওনাকে আটকে রাখেনি বলে। উনি যখন নিচে নামছেন তখন হঠাৎ করে কিছু দুষ্কৃতীকে নিয়ে এসে একটা গাড়িকে গাড়িকে হায়ার করে এই মেয়েটিকে হঠাৎ করে জোর করে চুলের মুঠি ধরে মারতে মারতে তুলে নিয়ে যায়। তা আমি তো এই কোর্টে আমি তো এই কোর্টে ছিলাম, তো আমার জুনিয়র এবং মুহুরিবাবুরা সব ছিলেন, তারা আমাকে সঙ্গে সঙ্গে খবর দিতে আমি গেলাম, কিন্তু ততক্ষণে অলরেডি মেয়েটিকে ওরা তুলে নিয়ে চলে গেছে। আমি সঙ্গে সঙ্গে এসডিও ম্যাডামের কাছে গেলাম, গিয়ে সমস্ত বিষয়টা বললাম। বলতে এসডিও ম্যাডাম এবং ওনাদের যে উকিলবাবু ছিলেন ওনাদের হস্তক্ষেপে ওই মেয়েটিকে ওরা কিছুটা আগে এসডিও অফিসের কিছুটা আগে ছেড়ে দিয়ে চলে যায়। এই অবস্থায় থাকাকালীন মেয়েটি এসে আবার এসডিও ম্যাডামের কাছে যায়, যে সমস্ত ঘটনা বলে যে ওকে কীভাবে মারধর করা হয়েছে, কীভাবে ওকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো ম্যাডাম বলেন, ইনস্ট্রাকশন দেন যে তাহলে আপনাকে যদি এই অত্যাচার করা হয়েছে তো আপনি একটা কমপ্লেন দিন থানায়। তো সেই মতো একটা কমপ্লেন দেওয়া হচ্ছে।
দিয়ে ওর ম্যাডাম কোথায় দেখছিলেন? এসডি অফিসে বয়ান দিচ্ছিল না কোর্টে?
এসডি এসডিও অফিসের চেম্বারে, ম্যাডামের চেম্বারেই সমস্ত জিজ্ঞাসাবাদটা ম্যাডাম করছিলেন এসডিও।
আপনার পরিচয় যদি একটু দেন।
আমার নাম সংগ্রাম সরকার, আমি আরামবাগ কোর্টের উকিলবাবু।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.